আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা জানব পাখির এগ বাইন্ডিং কেন হয় এবং কি কি কাজ করলে পাখির এগ বাইন্ডিং থেকে মুক্তি পাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসলে পাখির ডিম বাদাই অথবা এগ বাইন্ডিং হচ্ছে এমন একটি বিষয় যে কারণে পাখি ডিম দিতে অক্ষম হয়ে পড়ে এবং ডিমটি পাখির ডিমাশয় বা ডিম্বপথে আটকে থাকে। এটি একটি গুরুতর চিকিৎসাজনিত সমস্যা যা তাড়াতাড়ি চিকিৎসা না করা হলে পাখির মৃত্যুর কারণ হতে পারে। পাখির এগ বাইন্ডিং সম্পর্কে আজকে আমরা পাঁচটি বিষয় জানব এবং পাঁচটি সমাধান জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। নাম্বার এক, পুষ্টির অভাব। পাখির ক্যালসিয়ামের অভাব হলে পাখির ডিম্বের খোলসকে দুর্বল করে তোলে, যা ডিমের আটকে থাকার ঝুঁকি বাড়ায়। তাই অবশ্যই চেষ্টা করবেন আপনার পাখির যেন কখনোই ক্যালসিয়ামের অভাব না হয়। সে কারণে আপনি পাখিকে উৎপাদনে রাখলে অবশ্যই নিয়মিত ক্যালসিয়াম কোর্স কিংবা ক্যালসিয়ামযুক্ত যেসব খাবার রয়েছে এই খাবারগুলো নিয়মিত প্রোভাইড করবেন। নাম্বার দুই, প্রজননের সমস্যা। প্রজনন সমস্যার কারণে ডিম অস্বাভাবিক আকারের হতে পারে বা ডিমটি ঠিকমতো মুক্ত হতে পারে না। তাই অবশ্যই আপনি আপনার পাখির প্রজনন সমস্যার দিকে খেয়াল রাখবেন এবং প্রজননের সময় পাখিকে সঠিকভাবে ক্যালসিয়াম, আয়রন, মিনারেল এবং সবুজ শাকসবজি খেতে দিবেন। নাম্বার তিন, অপুষ্টি ও রোগ। অপুষ্টি বিশেষ করে ভিটামিন ই এবং সেলেনিয়ামের অভাব ডিমাশয়ের দুর্বলতা সৃষ্টি করতে পারে। এছাড়া বিভিন্ন রোগ পাখির ডিম তৈরির প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে। তাই সর্বদা খেয়াল রাখবেন আপনার পাখি যেন উৎপাদনের সময় অপুষ্টিহীনতায় না ভোগে। তাই নিয়মিত মাসে একবার কিংবা দুবার পাখিকে ভিটামিন ই এবং সেলেনিয়ামের অভাব পূরণ করতে হবে। নাম্বার চার, অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন পাখির প্রজনন অঙ্গকে চাপ দিতে পারে, যা ডিম বের হতে বাধা সৃষ্টি করে। তাই পাখির ওজন বৃদ্ধি করার মতো খাদ্য থেকে পাখিকে বিরত রাখুন কিংবা পরিমাণে কম দেন। এতে করে পাখির বডি ওয়েট তুলনামূলক ভালো থাকবে এবং পাখি প্রজনন অঙ্গ থেকে ডিম বেরিয়ে আসতে সহজ হবে। নাম্বার পাঁচ, পরিবেশগত কারণ। ঠান্ডা বা অস্বাস্থ্যকর পরিবেশ ডিম্বের গঠনে সমস্যা সৃষ্টি করতে পারে। তাই অবশ্যই যে রুমে আপনার পাখি রাখবেন সেই রুমটির পরিবেশ যেন অত্যন্ত ভালো থাকে এবং অস্বাস্থ্যকর না হয় সেদিকে খেয়াল রাখবেন। এই বিষয়গুলো সঠিকভাবে মেনে চললে আপনার পাখির কখনোই এগ বাইন্ডিং সমস্যাটি হবে না। আরেকটি বিষয় অবশ্যই মনে রাখবেন, ডিম বাদাই হলে নিজে থেকে যদি ডিম বের করে আনতে না পারেন তাহলে দ্রুত পশু চিকিৎসকের সাহায্য নিতে হবে, কারণ সময় মতো চিকিৎসা না হলে পাখির জীবনহানির আশঙ্কা থাকে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের মাঝে আপলোড করতে পারি। আসসালামু আলাইকুম।